আসসালামু আলাইকুম। যারা মাদ্রাসা শিক্ষা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তোমাদের আজকে বাংলা প্রথম পত্র সাবজেক্টের পরীক্ষা হয়েছে। তো খ সেটের সমাধানটি আজকে আমি তোমাদের দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে নিয়মিত অনিয়মিত শিক্ষার্থীদের জন্য এই এমসিকিউগুলো। দেখো, প্রথম যে এক নম্বর প্রশ্নটি রয়েছে তার অপশন ঘ মানবীয় গুণাবলী। দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন গ কপোতাক্ষ নদের। তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন খ মমতাদির মনকে অন্যদিকে সরানোর জন্য। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন গ দেশি ভাষা বিদ্যা যার মনে না জোয়ায়। ছয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন গ প্রকৃতি। সাত নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ক মন্ত্রীকে। আট নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন খ সাম্প্রদায়িক সম্প্রতি। নয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ক আমরা তাহাদিগের উপেক্ষা করিয়া আসতেছি আসিতেছি। দশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে দুই ও তিন। এগারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ক মাইকেল মধুসূদন দত্ত। বারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন খ লাঙ্গল জোয়াল কাঁধে। তেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন খ সভ্যতা ক্ষণস্থায়ী। চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন গ তোমার কাঁধে হাত রাখিয়া ফিরব মোরা উদাস বেশে। পনেরো নম্বর প্রশ্নের উত্তর অপশন খ দুই এক ও তিন। ষোলো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন খ গালে আঙ্গুলের দাগ দেখতে পেয়ে। সতেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন খ মুক্তির ধ্যেয় প্রত্যয়। আঠারো নম্বর প্রশ্নের উত্তর অপশন ঘ হেসে কুটি কুটি হন। এগারো নম্বর প্রশ্নের উত্তর অপশন খ রুচিবোধের অভাবের জন্য। বিশ নম্বর প্রশ্নের উত্তর অপশন ক আমার দেশ সে কি জায়গা একটা আস্ত দুম্বা খেয়ে এক, এটা উত্তর। আচ্ছা, এরপরে একুশ নম্বর প্রশ্ন হচ্ছে অপশন ঘ ডুমুরের ডালে। বাইশ নম্বর প্রশ্নের উত্তর সঠিক উত্তর হচ্ছে শুধু দুই। তেইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ঘ আধুনিক শিক্ষার কর্মনাশা। চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ক এক ও দুই। পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ক বাড়িটির প্রতি মায়ায়। ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে মূল্যবোধ সৃষ্টি। সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে মুক্তিযোদ্ধাদের। আঠাশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ঘ প্রকৃতির সাথে একাত্মতা প্রকাশ করতে। উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন গ সংসার। তিরিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন দুই ও তিন। এই হচ্ছে মাদ্রাসা শিক্ষা বোর্ডের তোমাদের যে এমসিকিউ প্রশ্ন রয়েছে আমি সলভ করে দিলাম। তোমাদের কার কয়টা প্রশ্নের এমসিকিউ হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি তুমি শেয়ার করে দাও এবং তোমার বন্ধুদের মেনশন করে দেবা। আর অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবে না।